আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে আজকের বাজারে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং দেশি নাটোরের রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে আজকের বাজারে আহ দেশি পেঁয়াজের বাজার বাড়তি না কম আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ কাকা আড়তের নামটা বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven one six seven eight double seven five six.
তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা দেশি মালটা একটু কম, এলসিটা বিক্রি বেশি।
এলসির দাম কি কম না বাড়তি?
মালই তো নাই, কম বাড়তে কি মাল বিক্রি করলাম আটষট্টি সত্তর।
আচ্ছা, এই যে এলসি দেখলাম কাকা, আজকে কত চলছিল?
আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর না?
হ্যাঁ,
এগুলা কি সবই একই দাম কাকা?
একই দাম, একই দাম,
একই দাম, মানে মোটামুটি এলসির বেচা বিক্রি আছে।
হ্যাঁ, এক এক গাড়ি নামাইছিলাম, বেচা শেষ।
মোটা
আজ মনে হয় বিশ ত্রিশটা আছে।
মানে এক গাড়ি মাল নামাইছিলেন, বেচা শেষ।
এই নামাইছি আর কাটা করছি, নামাইছি আর কাটা করছি।
হায় হা, মাশাল্লাহ। এলসি কি আর সবাই ঘরে মনে হয় নাই না?
না, কারো গাড়ি নেই।
মাশাল্লাহ, ভাগ্য ভালো কাকা আপনার।
কে ভাগ্য ভালো হবে।
যাই হোক, তাহলে কাকা এলসি আজকে কত করে চলছিল?
আটষট্টি সত্তর, আবার এগুলা ষাট পঁয়ষট্টি বিক্রি করা লাগতে পারে। এগুলা ধরা মাল, এগুলা এগুলা ধরা মাল,
মানে এগুলো ধরা বলতে ছোট
ধরা মানে দাগি পচা।
দাগি দাগি মাল না? আর ভালোগুলো কত? আটষট্টি টাকা, সত্তর টাকা।
আটষট্টি সত্তর,
এই না কাকা, একটু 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 দেখে দে ভালো করিয়া। আচ্ছা কাকা, এলসি পেয়েছে আসছে সরাসরি আসছে নাকি?
হ্যাঁ সরাসরি।
সরাসরি। আচ্ছা, আইফির মাধ্যমে আইছিল না?
আইপি ছাড়া কি আর আছে? আগের এলসি,
আইফির এলসি না?
আগের এলসি।
আচ্ছা আচ্ছা কাকা আসেন একটু দেশি নিয়ে কথা বলি। কাকা আমরা এই যে দেশিগুলো দেখলাম, এগুলো কোথায় গেল কাকা?
এটা বোয়ালমারি, রাজবাড়ি বোয়ালমারি।
এটা কত চলছিল কাকা?
কালকে ষাট টাকা বিক্রি করলাম, আজ একটু বাজার ভালো।
আজকে কি বাড়তি না?
আজ উপরে ছেষট্টি বিক্রি করলাম।
মালের চাহিদা আছে কেমন কাকা?
আছে মোটামুটি আস্তে আস্তে চাহিদা হচ্ছে।
আচ্ছা, আর এগুলা এগুলা কোথায় গেল কাকা? এগুলা
এগুলা রাজবাড়ি পাংশা আটষট্টি টাকা বিক্রি করলাম।
আটষট্টি না?
হ্যাঁ দেখছি।
দেশি মাল। আচ্ছা,
ওটা বললাম তেষট্টি টাকা, তেষট্টি।
এটা এগুলো কত? তেষট্টি। এগুলো কোথায় কাকা?
সব পাবনা, ওটাও পাবনা, ওটা ছেষট্টি বিক্রি করলাম।
ওটা ছেষট্টি টাকা।
হ্যাঁ,
মানে এগুলো যা আছে সবই আপনার না
নিচে বাষট্টি, উপরে ছেষট্টি।
আজকে?
আজকে
তাহলে গতকালকে থেকে কি একটু বাড়তি,
একটু ভালো ভালো লাগে, বাড়তি না, একই রকম বাড়তি, চাহিদা আছে।
মানে মালের চাহিদা আছে না? আচ্ছা, এই কাকা এই যে এগুলো কি বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, বলছি।
এগুলো কি আছে? কত করে বিক্রি করলেন কাকা?
আরে বললাম তো একবার।
বাষট্টি না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে আপনাদের ঘরে দেশি পেঁয়াজ বাষট্টি নিচে, আর উপরে কত?
হ্যাঁ,
আটষট্টি,
উপরে বিক্রি করলাম ছেষট্টি, Double six.
ছেষট্টি টাকা। আচ্ছা, দেশি রসুন কত চলছিল কাকা?
রসুন সত্তর, বাহাত্তর, উনসত্তর, যে যেরকম পারে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
রসুনের কাস্টমার খুব কম, ষোলো আইটেম।
আলু আলু কি আছে কাকা?
আলু শেষ।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আট টাকা।
কত করে বিক্রি করলেন? আট টাকা। হায় হায়, আট টাকা করে বিক্রি করছে। ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে ভালোই আছে।
আহ আপনি তো ব্যাপারী না?
হ্যাঁ ব্যাপারে
তো আপনাদের কি খবর টবর?
এই বীজের বাজার শ্যামবাজার খুব একটা ভালো না, খুব একটা ভালো না।
ভালো না না? আপনি তো অনেকদিন ধরে আইছিলেন এক, তো আপনার মাল কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, আজ মেলা দিন আইছি, আট দশ বারোটা মাল আছে ভাই।
আর দশ বারোটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আইছি শুক্রবার আইছি, আজ
কতদিন ধরে আইছিলেন? আজকে মঙ্গলবার না? তো মেলা দিন হয়ে গেছে না?
রাত হয়ে গেল।
আচ্ছা, তো মাল তো আপনি সব পাবনার পেজ না?
আপনার পিস
পাবনার পেজ সবচেয়ে ভালো পেজ। তো আপনাদের আজকে কত করে বিক্রি করলেন?
আজ বেচলাম ভাই তেষট্টি চৌষট্টি,
কত কত?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি। আপনার মালের ফতাফ কেমন ছিল?
মাল ছাব্বিশশো বর্ষা ছিল, পঁয়ষট্টি টাকা কেজি কেনা ছিল।
মানে পঁয়ষট্টি টাকার উপরে কি না?
পঁয়ষট্টি টাকা উপরে কেনার তাইটা কোনো উনসত্তর পড়ছিল।
তাহলে আপনাদের এখনো লস হইতেছে।
প্রচুর লস, এই লসের কথা বলা যাবে না ভাই। এলজি আছে, এলজি খায়, দেশি পিস খায় না। বাঙালি এলজি পালে এলজি বেশি খায়,
আচ্ছা, ভালো কোনটা?
ভালো দেশি মতন পিস হয় কোনো, কিন্তু বোঝে না, বেশি পিস খাবে না, দেশের পিস খাবে না, ইন্ডিয়ান পিস খাবে। ইন্ডিয়ান পিস সত্তর টাকা
অথচ দেশি মাল সবচেয়ে ভালো মাল, তাও খাচ্ছে না।
ভালো, তাও খায় না।
আর ইন্ডিয়ার ইন্ডিয়ার মাল তেমন বেশি ভালো না, কিন্তু
বাঙালি দেশি বোঝে না। তারপরে ইন্ডিয়ান মোটা মোটা খালি মোটা করে, খালি ডাউন করে, খালি সাথে ইন্ডিয়ান করে।
দাম বেশি না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখনো মালের বাজারে কোনো লস দিয়া বিক্রি হচ্ছে।
লজ দেবে কি, তাও তো নেওয়ার লোক নাই, নেওয়ার লোকটা কই? কাস্টমার নাই ভাই, কাস্টমার দিবে সে কাস্টমার কম, পিসের কোনো তাই নাই কম।
আচ্ছা, তাহলে এগুলো আপনাদের মান না, পাবনার না?
আমার মাল, আমার মাল, হ্যাঁ পাবনা পাবনা।
আজকে কত চলছিল?
আজ তেষট্টি বেচলাম ভাই, তেষট্টি টাকা।
তেষট্টি টাকা। গতকালকে কত করে বিক্রি করছেন?
চার টাকা বেচলাম, চার টাকা তিন টাকা পাঁচ টাকা বেচছিলাম না।
ষাট টাকা, পাঁচ টাকা।
আমার মাল চার টাকা পাঁচ টাকা বেচলাম বলি শনিবার
আচ্ছা, আর এই যে এলসি গুলো বিক্রি হইলো কত করে ভাই?
ওরা বিক্রি করে দেবো ভাই সত্তর টাকা।
সত্তর টাকা।
সুমন বাড়ি নয় বিক্রি, একটা
মানে না,
মাছের মতো বেশি, মাছের মতন বুন্দি যাচ্ছে একবারে না, আবার সুমন পাচ্ছে না,
মানে মানে নামাইয়া হারে না, গাড়ি থেকে মাল বিক্রি, গাড়িতে কি বিক্রি হয়ে গেছে না?
গাড়ি বিক্রি হচ্ছে, গাড়ি বিক্রি হচ্ছে,
মানে এলসির এত আমদানি, মানে এতই বেচা কিনা,
এত বেচা কিনা এলসি বা সেই চাহিদা বাড়তে দাম সত্তর টাকা বোঝেন নাই ভাই, এলসি এলসি
দামও আবার বাড়তি নাকি? এই এই এলসি নাকি? এলসি মানে গাড়ির তনে নামে হারে না, দেখেন মানে ভরপুর বেচা কিনা।
মাছের মতন লাগে একবার, কাস্টমারই নাই, বেশি লোক ব্যাপারীরা আসে শুয়ে পড়ছে।
আর দেশি পেঁয়াজের বেচা কিনা নাই না? আচ্ছা, আপনাদের আহ হাটের বাজার আজকে বাড়তি না কম?
আজকে আট টাকা পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা বাড়া
আজকে বাড়তি একটু না?
বাড়তি বাড়া বাড়তি আজকে বাড়তি।
আজকে বাড়তি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
আহ ভাই বৈশা রয়েছেন, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি মোটামুটি আজকে একটু আছে,
মোটামুটি আছে না? আচ্ছা, যাই হোক, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই? দেশি পেঁয়াজের
পেঁয়াজের আমদানি আছে, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা ভাই, আহ এই পেঁয়াজটা কোথায়কার ভাই? এই পেঁয়াজটা
এই বেচা ফরিদপুরের,
এটা কত চলছিল ভাই আজকে?
এটা বেচলাম ভাই পঁয়ষট্টি চৌষট্টি,
চৌষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা চৌষট্টি।
পঁয়ষট্টি চৌষট্টি এটা না বিক্রি হয়েছে ভাই? একটা হয়েছে না?
হ্যাঁ বিক্রি হয়েছে।
পেঁয়াজ কি ভালো ভাই? পেঁয়াজ ভালো নি?
পেঁয়াজ ভালো, ভালো, এটা ভালো পেঁয়াজ,
আচ্ছা আচ্ছা ভাই, আজকে গতকালকে থেকে কি কম না বাড়তি ভাই বাজারটা?
বাজারে একরকম ওই।
গতকালকের মতনই দাম আছে না?
হ্যাঁ গতকালকের মতো
আচ্ছা ভাই, এই যে দুইটা পেঁয়াজ, এই দুইটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন ভাই এগুলা?
এই দুটা পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে না?
হুম পঁয়ষট্টি টাকা।
এটা তো মনে হয় একটু ভালো না?
হ্যাঁ পেঁয়াজ ভালো, এটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আপনার পিছনের এটা কোথাকার ভাই?
এইটা ফরিদপুর।
ফরিদপুরের।
হ্যাঁ হ্যাঁ এইটা বেশি তেষট্টি টাকা ভাই, তেষট্টি, তেষট্টি, সিক্সটি থ্রি।
বড় আছে তো ভাই। এটা কত চলছিল ভাই? কত? মানে টি শার্টটি টাকা।
হ্যাঁ
এইটা টি শার্ট থেকে টাকা। আর এটা কত চলছিল ভাই? এটা এটা
ওইটা বেশি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি। ওইটা রাজবাড়ি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি। এটা রাজবাড়ি না?
হ্যাঁ
আজকে হাটের বাজার কেমন চলছিল ভাই?
হাটের বাজার চব্বিশশো পঁচিশশো।
এখন কি ব্যাপারীরা কি এখনো কি লস লস যাইতেছে?
এখনো লসের ভিতরে ব্যাপারীরা।
কি কোন ভাই, মানে হাটের বাজার কি বাড়তি?
হাটে বাজার ওই বাড়তি।
আজকেও কি বাড়তি ভাই?
আজকে চব্বিশ পঁচিশশো টাকা বাজার আজকে।
আজকে? আচ্ছা আচ্ছা ভাই, আমরা আরেকটা পেজ দেখলাম, এটা কোথাকার ভাই?
এটা ফরিদপুর,
এটা কত চলছিল ভাই?
ওটা পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। মানে আজকে আপনাদের আরো নিচে কত চলছিল আর উপরে পঁয়ষট্টি টাকা।
নিচে তেষট্টি, উপরে পঁয়ষট্টি।
এটা এটা কত চলছিল ভাই?
এটা চৌষট্টি টাকা বিক্রি হয়েছে, চৌষট্টি।
এটা চৌষট্টি টাকা না?
হম,
মালটা কোথায়কার ভাই?
ফরিদপুর।
ফরিদপুর না? রসুন এগুলো তো নাটোর না ভাই?
রসুন এটা নাটোর, নাটোর পঁয়ষট্টি টাকা,
কত চলছিল ভাই? পঁয়ষট্টি টাকা। এটা কি ছোট সাইজ না?
ছোট সাইজ এটা,
ওগুলা কত চলছিল ভাই? এগুলা
ওটাও পঁয়ষট্টি, একই রসুন
একই। নাটোর ছাড়া কি আর আছে রসুন ভাই?
আছে। ফরিদপুর আছে, ফরিদপুর, এটা ফরিদপুর।
ফরিদপুর এটা না? ফরিদপুর কত চলছিল ভাই?
ফরিদপুর চলছে ষাট টাকা, মাত্র ষাট টাকা বেশি,
মাত্র ষাট টাকা। হায় হায়, কয় কি ভাই, এত সস্তা? রসুনের বাজার কম না?
পানির মতো সস্তা। হ্যাঁ, রসুন বাজার কম,
আচ্ছা ভাই, এলচির খবর কি ভাই? এলচির খবর কি?
এলসির কোনো খবর নাই, আপনি দেয় নাই।
এলচি কি গুপ্ত ভাবে আসে নাকি ভাই?
আসে আজও তো মনে হয় দুই গাড়ি আইছে,
শ্যামবাজার আজকে দুই গাড়ি আইছে।
দুই গাড়ি আইছে।
হায় হায়, আপনি কো ইনপুট তো করেন আপনারা না?
আমাদের ইনভার্টার মাল আসে নাই,
আপনি তো কোম্পানি না ইন্ডিয়া গেছিল?
ইন্ডিয়ার বয়ে রয়েছে।
খবরটা কি ফেস টেস কিনছেনি ভাই?
হ্যাঁ, আইপি দেয় না, আনতে পারে না।
তো যারা আনে তারা মানে গুজবে আনে না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের আহ বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি মোটামুটি আজ প্রায় এক সপ্তাহ ধরে, বুঝছেন, এক সপ্তাহ ধরে একবারে কম, একবারে ষোলো
চলো, মানে বেচা বিক্রি একেবারে কম না?
এক খাবারই কম। জি,
আচ্ছা, বাজার পেঁয়াজের বাজার আমদানি আছে কেমন ভাই?
আমদানি মোটামুটি আপনার মোটামুটি ভালোই, দেশি মাল মোটামুটি খারাপ নাই, ভালোই আছে।
ভালোই।
তবে যে আমদানি আমার দেশি মালের যে বর্তমান আমদানি, ঠিক আছে, মানে বাইরে পেস না হলে আমার চলে, তা বাদেও চলে।
জি
আমরা বাঙালি এমনই এটা মানে এমনই খারাপ, এর বলার ভাষা কোনো শেষ নাই।
জি
কিসের লিগা মনে করেন এই দেশি পেস মনে করেন এ লিগা আটষট্টি পঁয়ষট্টি খায় না, আর ইন্ডিয়ান মাল এলসি মাল পঁচাত্তর টাকা সত্তর টাকা খায়।
জি
কেন ভালো তো আপনার লিগে দেশাল পেজই ভালো, এটা সর্বোচ্চ ভালো।
আচ্ছা, ভালো কোনটা, সবচেয়ে ভালো কোনটা?
এই পেজের মনে করেন কুর্তিকালে মহিলা হোক পুরুষ হোক, যদি যখনই কুটবো তখনই মনে করো, যখনই কুটবো তখনই পেজের রস মানে সিটটা চোখে আসবো। আর হ্যাঁ, চোখে পানি পর্যন্ত মনে পড়ে, চোখ ডলার মানে এই পাইবো না, এত তেজ।
চোখে পানি পড়বে, মানে এত তেজ দেশ পেঁয়াজের। হ্যাঁ,
আর আপনি ইন্ডিয়া পেঁয়াজ যতই কুটুক ওই সিটটার রস চোখেও যাবে না, জ্বালা যন্ত্রণা করবো না। তা বাদেও বাঙালি ওইটা খাবে, ওটা দামও বেশি খাবে। আবার ধরেন এই যে আদা, চায়না আদা আছে, কেরালা আদা আছে, ইন্ডিয়ান আদা আছে, ওইটা খাবে, ওইটা দেড়শো টাকা কেজি তাও খাবে। দেশি দেশি যে আদা আছে এই আদা ওইটা খাবে না, ওটা হাইব্রিড ওইটা খাবে। আবার এই যে রসুন, রসুন এটা আপনার লিগে যে নাটোর রসুন, এটা এটা মনে করেন লিগে সত্তর টাকা, চায়না রসুন মনে করেন দেড়শো টাকা, তা বাদে ওইটা খাবে। ওইটা মনে করো ওইটা উচিত ছেড়ে তরকারিটা একটু বেশি হলে পরে তরকারিটা গোটাল বেশাদ, আর এটা একটু উচিত ছেড়ে উচিত হলে পরে আরো খাওয়ার মজা। তা বাদেও বাঙালি এটা খাবে না। বাঙালি আমরা এমনই বুঝি,
তার মানে আমরা বাঙালি যারা ভালো জিনিস কোনটা কিন্তু যাচাই বাছাই করি না।
বুঝি না বুঝি না, হ্যাঁ মানে সহজ বুঝি, মানে সহজ কি মানে কোটাটা মানে সহজ যেটা সেটি আমরা বুঝি। দাম একশো টাকা হোক আর দুইশো টাকা হোক, সহজ জিনিসটা আমরা লিখে বেশি বুঝি, সাত আর সাত বুঝি না। দেশি পেঁয়াজ বর্তমান আমার যে আছে পরিমাণ বুঝছেন, তবে আমার বর্তমান এলসি না আসাটাই ভালো, পারফেক্ট। আর তা বাদেও এলসিটা আলে কি মনে করেন বাজারটা আর কি নিয়ন্ত্রণে থাকতো, যেটা সততা নিয়ন্ত্রণে থাকতো। তবে না আলেও চলবো, যে বর্তমান দেশি মাল আছে না আলেও চলবো আমার Bangladesh.
আচ্ছা ভাই, এই যে আমরা এই পেঁয়াজটা দেখলাম, এই পেঁয়াজটা কোথায় ভাই?
এই পেজটা আপনার লিগা পাবনার,
পাবনা। এটা কত চলছিল ভাই?
এটা আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। এক সপ্তাহ আগে বা গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকাল ছিল আপনার লিগা পঁয়ষট্টি ছেষট্টি এরকম বেশি, আজকে একটু বাড়তি।
আজকে একটু বাড়তি বাজার।
আপনার এই যে এটা হ্যাঁ মানে হাটে বাজার বেশি, এখানে বেশি নাই।
এটা এটা কোথাকার ভাই? এটা কোথাকার?
হাটে বাজার মনে করেন কালকে থেকে ওখানে তো একশো বেশি দেড়শো বেশি এরকম, এখানে তো বেশি হয় না, এখানে বেচা বিক্রি একবারেই মোটে কম।
আচ্ছা ভাই, বলেন তো দেখি, বা এই যে এখন রাকিয়ালাদের কাছে কি পরিমাণে পেঁয়াজ যেন আছে?
এখনো রাখে পেজ মোটামুটি আপনার লিগা ফিফটি পার্সেন্ট আছে।
মানে মুড়ি কাটা পেঁয়াজ আগ পর্যন্ত এই পেঁয়াজ চলবে?
এ পেজ চলবে না, আপনার হালকা কিছু মানে শর্ট হবে, আপনার যে মাঝখানে এরকম আর কি ক্রাইসিস হবে, তা বাদেও মোটামুটি চলবে। তবে বাইরে মাল থেকে মনে করেন যে ভাই যে তত্ত্বাবধায়ক সরকার যেরকম যে আইপি দিছে আনছে, তবে এলসি আনছে ঠিক আছে, এটা ভালো কথা। মানে আমার দেশি পেঁয়াজ কিংবা দেশি এই যে আলু, বিক্রমপুরের আলু, মুন্সিগঞ্জের আলু, এই পেঁয়াজ যদি আলু মানুষ যদি বাইরে দেয়, তবে আমার কৃষিকের লেগেও ভালো, জনগণের লেগেও ভালো, পাবলিকের লেগেও ভালো। আবার ইন্ডিয়ান পেঁয়াজ আনলে পরে মনে করেন লেগে নিয়ন্ত্রণ বাজারটা নিয়ন্ত্রণে থাকবো। তবে পাবলিকের লেগে সর্বোচ্চ এই পেঁয়াজ থাকবে লেগে ষাট টাকা পঁয়ষট্টি টাকা সর্বোচ্চ, এত থাকবে না, পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা থাকবো কেজি।
আচ্ছা আচ্ছা বুঝলাম।
আর এলসি পেঁয়াজ থাকবো আপনার চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা সর্বোচ্চ।
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ, এটা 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 কোথাকার ভাই? এটা কত চলছিল?
এটা আপনি পাবনার, এটা লেগে চৌষট্টি পঁয়ষট্টি এরকম বিক্রি।
পাবনার পেঁয়াজ এত কম ভাই?
আর চৌষট্টি ওইটা কম, ওটা ওটা মানে বর্ষার তো ওরকম।
আচ্ছা, এই যে দেশি পেঁয়াজের বাজার এতটা কম, আর তারপরে এলসি আসছে, এলসি তো এখন সরাসরি আসে না, না?
এটা সরাসরি আছে না, আপনার একবার মনে করেন লেগে এর আগে একবার আইপি দিছিল, ওই আইপির মাধ্যমে কত নিচে লেগে চল্লিশ টন কত ষাট টন নিচে, মানে ওইটা রাখিছে হয়তো আমার ওই যে ইয়ে আছে না হেলি সোনা মসজিদ, ওখানে হয়তো গোডাউন আছে, ওখানে রাখিছিল, মানে নিয়ে ওই আস্তে আস্তে এই পেস্টটা আস্তে আস্তে এখানে আনতেছে।
আচ্ছা ঠিক।
তবে আইপি যে নতুন দিছে তা দেয় নাই, ওই আগের পেজই।
আচ্ছা, এখন কি সামনের দিকে আবার আইবি, এখন তো আইবি বন্ধ আছে নাকি?
এখন আইপি বর্তমান বন্ধ।
মানে যারা আনতে আছে এলসি তারা গুজবে আনতে আছে নাকি?
ও হ্যাঁ, গোদামে মানে রাখি করা ছিল, ওই সঙ্গে আইপি নিয়েছিল, ওই পেজটা আনতে।
হ্যাঁ, গুপ্ত গুপ্ত ভাবে এখন যা আইয়ে এই যে শ্যাম শ্যামবাজার আজকে কি গাড়ি ঢুকছে এলসিডি পেজের?
এলসি গাড়ি একটা ঢুকছে।
ঢুকছে, তাও গুপ্ত পাবে না?
জি
গুপ্ত সরাসরি কি ঢুকছে?
না, সরাসরি ঢোকে না।
সরাসরি ঢুকে নাই। তারপরও এলসির বাজার বাড়তি নাকি?
এলসির বাজার বাজার করলাম না,
দেশি দেশি পেঁয়াজের হিসাবে এলসি পেঁয়াজের বাজার বাড়তি না,
দেশি হিসেবে বাজার অনেক বাড়তি, অনেক
কিন্তু দেশি মাল ভালো হইলে কিন্তু দেশিরা খাচ্ছে না, খাচ্ছে না।
খাচ্ছে না।
আচ্ছা ভাই, এই যে আমরা আরেকটা বড় পেঁয়াজ দেখলাম, এটা কোথাকার ভাই?
ওটা আপনার ফরিদপুর,
এটা কত চলছিল ভাই?
ওটা তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি না?
জি,
আজকে আপনাদের আরো নিচে কত চলছে পেঁয়াজ
নিচে আপনার তেষট্টি চৌষট্টি, এর উপরে নিচে পেজ নাই আজকে।
আজকে? আজকে আর তাহলে আজকে হাটের বাজার একটু বাড়তি,
হাটের বাজার কালকে হয় অল্প একটু বাড়তি, মানে
আর আমাদের এখানে পেঁয়াজের বাজার গতকালকে থেকে কি বাড়তি না কম ভাই?
বাড়তি ওই মানে একই, মানে একটু বাজার বেচা কিনে ছিল ওই লেখা দামও কম।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। এই যে আমরা রসুন দেখলাম, আজকে কত করে চলছিল ভাই?
রসুনের সত্তর টাকা, রসুনের বাজার একটু বাড়তি।
এটা তো মাজলা না,
হ্যাঁ, এটা মিডিয়াম আপনার,
মিডিয়াম সাইজ। আর এই যে আরেকটা দেখলাম, এটা কত চলছিল ভাই?
ওটা ওটা একই আপনার, একই রসুন।
সত্তর টাকা না?
জি,
আচ্ছা, এই যে ভাই আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কত করে চলছিল?
ওটা আপনার তেষট্টি টাকাই।
ত্রিশ আটটি টাকা না?
জি,
আলুর বাজার বাড়তি না কম ভাই বর্তমানে?
আলুর বাজার আগের থেকে একটু বাড়তি, একটু বাড়তি।
বাড়তি। যেমন এই যে আমরা আলু দেখছি, এগুলা কোথায়কার আলু ভাই?
এটা আপনার জয়পুরহাট রাজশাহী,
রাজশাহীর আলু না?
রাজশাহী।
কত করে চলছিল ভাই আলু?
আলু ওটা ষোলো টাকা, ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা।
আর ওই মনে করেন ওই নেট ওইটা লেগে পনেরো টাকা, চোদ্দ টাকা পনেরো টাকা।
এটা কি ইন্ডিয়ান না?
না, ওটা আপনার রাজশাহী, ওটা একটু মানে কোয়ালিটি তাই একটু কম,
মানে ভালো। এটা কত চলছিল ভাই?
ওটা চোদ্দ টাকা, চোদ্দ টাকা জি।
চোদ্দ টাকা।
তবে মনে করেন আমার এলাকা এই আলুটা সর্বোচ্চ, এই পেস্টটা সর্বোচ্চ মনে করেন যদি বাইরে যদি পাচার করে, মানে আমার কৃষিকের লেগে বলো, আমার বাঙাল লেগে মানে যারা মানে নিয়ম করে কিনে খায় তাদের লেগেও ভালো, পাবলিকের লেগেও ভালো, সর্বোচ্চ।
জি। আচ্ছা ভাই,
তো এটা আমার আবেদন তত্ত্বাবধায়ক সরকারের কাছ। মনে করেন এই যে আলু পেঁয়াজ যদি বাইরে দেয় তবে আমার লেগে ভালো, হয়তো পেঁয়াজ ইন্ডিয়া আনুক তাতে কোনো দুঃখ নাই, বাজারটা নিয়ন্ত্রণে থাক, সবাই যাতে গরিব মানুষ খাওয়া দাওয়া সবাই মানে খুলে বেড়ে চলে বেড়ে শান্তি পায়।
শান্তি পায়।
জি।
আচ্ছা ভাই, এই যে আমরা বলতেছিলাম আহ বর্তমান সরকার নাকি আলুর একটা রেট করে দিছে বাইশ টাকা করে, এটা কি ভাই সত্যি?
বাইশ টাকা রেট দিলে কি হবো, সরকারের রেট দিলে কি হবো, বাইশ টাকা খাচ্ছে না বর্তমান।
খাচ্ছে না? না
মনে করেন আলু আপনার লেগে Bangladesh এর লেগে চারশো কলেস্টার, বুঝছেন, চারশো কলেস্টার আলু উৎপাদন হচ্ছে আপনি ধরেন লেগে লাখ বলে গিয়ে এক কোটি দশ হাজার টন, হয়েছে আপনার এক কোটি তিরিশ হাজার টন, তাহলে এবার বিশ হাজার টন বেশি, বিশ হাজার টন বেশি।
জি হ্যাঁ, বেশি।
এই বিশ হাজার টন আপনার লেগে যদি বাইরে যদি মনে করেন লেগে কিংবা তিরিশ টন কি চল্লিশ হাজার টন যদি বাইরে দিতে পারে, তাহলে মনে করেন লেগে বাজারটা নিয়ন্ত্রণ আসবে, বাইশ টাকা তেইশ টাকা এরকম খাবে।
আচ্ছা,
তবে এই সর্বোচ্চ এক কেজি আলুতে আপনার উৎপাদন করতে লাগে মনে করেন লাগে নিচের পক্ষে সতেরো টাকা আঠারো টাকা কেজি পড়ে যায় পার পিস।
মানে উৎপাদন খরচ।
এখন বেচতেছে আপনার ষোলো টাকা পনেরো টাকা চোদ্দ টাকা, তাহলে কেজি প্রতি তিনটা চারটা লস।
আচ্ছা ঠিক আছে ভাই, আহ তো আপনার মিডিয়ার সামনে সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।